সকাল ৭টায় ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে ফ্রেন্ডদের সাথে চলে গেলাম নাস্তা করতে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আমি মুসাইফা। কালকে রাতে হঠাৎ করে আমার ফ্রেন্ডরা প্ল্যান করি যে আমরা সকালবেলা উঠে নাস্তা করতে যাব, একসাথে সবাই নাস্তা করব। সো আমরা যেমন প্ল্যান করছি, সকালবেলা ঘুম থেকে উঠছি অ্যালার্ম দিয়ে ৭টা বাজে। তো ৭টা বাজে ঘুম থেকে উঠে এখন আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। জাস্ট হচ্ছে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম, দেন হচ্ছে ফেস পাউডার দিয়ে ফেসটা পুরো সেট করে দেন হচ্ছে আমি একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি হচ্ছে একটু মাস্কারা দিয়ে নিচ্ছি। এরপর আমি লিপটা লাইন করে একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। একদমই হালকাভাবে রেডি হয়ে গেছি, জাস্ট 10 মিনিট আমি কুইকলি রেডি হয়ে গেছি। দেন হচ্ছে আমি এই ড্রেসটা পরবো, এই কর্সেটটা পরবো, টু পিসটা, সেটা হচ্ছে আমি নামিয়ে নিছি। দেন ড্রেসটা পরে এখন আমি রেডি। তো আমি হচ্ছে ব্যাগ নিয়ে নিলাম, এরপর মাস্ক পরবো ভাবছি, তো মাস্ক নিয়ে নিলাম। আমি সবসময় মাস্ক ক্যারি করতে পছন্দ করি। তো তারপর হচ্ছে আমি রেডি, এখন বের হয়ে যাব। তো আমি বের হয়ে গেছি, সাথে আমার ফ্রেন্ডও ছিল, দেন আরেকটা ফ্রেন্ডও আসবে ওইখানে। আমরা মেনলি হচ্ছে সুগন্ধা প্লাসে যাচ্ছি, সকালে নাস্তার জন্য তো বেস্ট এটাই। তো তারপর হচ্ছে এই তো আমরা চলে আসছি, এখন আমরা সবাই মিলে হচ্ছে খাবারগুলো অর্ডার করব। তো আমরা এখানে নিহারি অর্ডার করছি, কলিজা ভুনা অর্ডার করছি, তারপর হচ্ছে একটা চিকেন স্যুপ ছিল ওইটা অর্ডার করছি, সাথে হচ্ছে পরোটা আর হচ্ছে রুমালি রুটি নিছি, আর হ্যাঁ ভাজিও নিছি। পরোটার সাথে তো মাস্ট ভাজি লাগবেই। তো আমাদের সবগুলো খাবার চলে আসছে, এখন আমরা খাওয়াটা স্টার্ট করব। উচ্চতা নিয়ে যারা সমস্যায় ভুগছো তাদের জন্য আছে প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলার এই সাপ্লিমেন্টটি। এটা কিন্তু যাদের হরমোনাল প্রবলেমের জন্য উচ্চতা বাড়ছে না তাদের জন্য অনেক অনেক উপকারী একটি প্রোডাক্ট। আমি উপরে পেজের লিঙ্ক দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তোমরা অবশ্যই এই পেজ থেকে অর্ডার করবে। আর এখন কিন্তু অনেক ফেক প্রোডাক্ট বের হয়ে গেছে, তাই অরিজিনাল প্রোডাক্ট যাচাই করার জন্য অবশ্যই প্রোডাক্টের পিছনে থাকা বারকোড স্ক্যান করে এলিট কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে 8 ডিজিটের কোড ব্যবহার করে তোমরা অরিজিনাল কিনা যাচাই করে নিতে পারবে। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই বেলা খেতে হবে, সকালে এবং রাতে। খাওয়ার 30 মিনিট পর তোমরা হালকা কুসুম গরম পানিতে এটা 1 চামচ পাউডার মিশিয়ে তারপর হচ্ছে 10 মিনিট পর খাবা। আর এই প্রোডাক্টে কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট নেই। যাদের বয়স 18+ তারপরেও উচ্চতা বাড়ছে না হরমোনজনিত প্রবলেমের জন্য, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি কার্যকরী। এটা এক মাসের মধ্যে 2 থেকে 3 ইঞ্চি উচ্চতা বাড়াবে যদি হরমোনজনিত প্রবলেমের জন্য উচ্চতা না বেড়ে থাকে। তো অবশ্যই তোমরা এই পেজ থেকে অর্ডার করে নিবে, এই পেজে তোমরা অরিজিনালটা পেয়ে যাবা। আর এই প্রোডাক্টটা কিন্তু রিসিভ করার সময় তোমরা অবশ্যই বারকোড স্ক্যান করে চেক করে নিবা অরিজিনালটা। So back to the vlog, এখন আমরা খাওয়াটা স্টার্ট করে দিছি। পরোটার সাথে প্রথমে হচ্ছে কলিজা ভুনাটা ট্রাই করলাম, এরপর হচ্ছে ভাজিটা খেলাম। ভাজিটা আমার কাছে খুবই জোস লাগে, সকালে কিন্তু পরোটার সাথে ভাজি না হলে ব্যাপারটা জমেই না। তো ভাজিটা আমার কাছে খুবই মজা লাগে, আমি যতবারই যাই সুগন্ধাতে অবশ্যই ভাজিটা খাই। আর কলিজা ভুনাটাও খুব মজা। তো এরপর এই তো আমিও খাচ্ছিলাম, সাথে আমার ফ্রেন্ডরাও সবাই মিলে খাচ্ছিলাম। আর এখানে আমার আরেকটা ফ্রেন্ড মিসিং আছে, ও আসতে পারে নাই। সকালের যে কোনো প্ল্যান আমাদের প্রতিবার ক্যান্সেল হয়ে যায়, বাট আজকে আমরা সবাই মিলে প্ল্যান করছি যে আজকে কোনোভাবেই ক্যান্সেল করবো না, এই জন্য আমরা অ্যালার্ম দিয়ে ঘুমাইছি। তো যাই হোক, এখানে হচ্ছে খাসির পায়ার যে নিহারিটা ছিল এটা টেস্টটা খুব ভালো ছিল, একদম ঘরোয়া একটা টেস্ট ছিল। আর এখানে যে রুমালি রুটিটা ছিল এইটা এখন খাওয়ার মতো কেউ না, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম যে শুধু শুধু অর্ডার করছি, মানে কারোই খেতে ইচ্ছে করতেছিল না, সবার ওই পরোটাই খেতে ইচ্ছে করতেছিল। আর রুমালি রুটিটা তো অনেক বড় থাকে, তো এটা কে খাবে কে খাবে এটা নিয়ে হাসতেছিলাম আমরা। দেন আমরা আবার পরোটা অর্ডার করি, পরোটা আবার নেই, পরোটার সাথে আমরা বাকি খাবারগুলো কমপ্লিট করি। আর এখানে যে চিকেন স্যুপটা ছিল এটা টেস্টটাও ভালো ছিল, একদম হেলদি ছিল, ফ্রেশ ছিল, আমার কাছে ভালো লাগছে চিকেন স্যুপটা।
তারপরে এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হাত ধুয়ে নিচ্ছি। তারপরে এই তো চা অর্ডার করে দিছি, চাও চলে আসছে। আর সুগন্ধাতে আসলে সকালে নাস্তা করলে চা না খেলে পুরোটাই মিস। আমার অল টাইম ফেভারিট সুগন্ধার এই চাটা। তো আমরা প্রায় ছিলাম 1 ঘন্টার মতো, 1 ঘন্টা অনেক আড্ডা দিছি, খাওয়া দাওয়া করছি। তো এখন হচ্ছে লাস্টে যে পান মশলা থাকে ওইটা খেয়ে এখন বাসায় চলে আসবো। সো আজকে ব্লগ এই পর্যন্তই। Thank you so much for watching, bye.